Push-in বন্ধে ভারতের সঙ্গে সংলাপ চায় বাংলাদেশ। পররাষ্ট্র উপদেষ্টা জানান, এ নিয়ে দুই দেশের মধ্যে কূটনৈতিক পর্যায়ে আলোচনার চেষ্টা চলছে। সীমান্ত হত্যা নিয়ে প্রতিবাদ জানানো হচ্ছে বলেও জানান Touhid Hossain. এ সময় তিনি আরও জানান, শেখ হাসিনাকে ফেরাতে প্রয়োজনে ভারত সরকারকে আবারও চিঠি দেয়া হবে। বিকালে পররাষ্ট্র মন্ত্রণালয়ে এসব কথা বলেন উপদেষ্টা।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
জুলাই অভ্যুত্থানে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার শুরু হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। তাকে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করতে গত ডিসেম্বরে ভারতকে চিঠি দেয় বাংলাদেশ, কিন্তু পাঁচ মাসেও কোনো উত্তর দেয়নি দিল্লি। পররাষ্ট্র উপদেষ্টা জানান, প্রয়োজন হলে আবারও তাগাদা দেয়া হবে।
শেখ হাসিনার ব্যাপারে আমরা যেটুকু জানিয়েছি সেটার কোনো রিয়াকশন নাই আমাদের কাছে এখন পর্যন্ত। আমরা এখনো দিইনি, এটুকু আমি বলতে পারি। আরেকটি পত্র দিইনি, তবে প্রয়োজন হলে অবশ্যই দেওয়া হবে।
গেল এক মাসে সীমান্ত দিয়ে প্রায় দু হাজার মানুষকে পুশ-ইন করেছে ভারত। এ নিয়ে উপদেষ্টা বলেন, পেশির জোর নয়, কূটনৈতিকভাবে ভারতের সঙ্গে সুরাহা চায় ঢাকা।
আমরা এছাড়া চেষ্টা করছি যে কনসুলার ইস্যুজ নিয়ে আমাদের একটা মেকানিজম আছে, সেটাকে ব্যবহার করে এই জিনিসটাকে আমরা একটু নিয়মের মধ্যে নিয়ে আসতে পারি কিনা সেই চেষ্টা করছি। আমরা আজকে অথবা আগামীকাল আরেকটা চিঠিও আমরা দেবো এই এই বিষয়ে যে আমরা এটা চাই যে নিয়মিত পদ্ধতিতে জিনিসটা হোক। কনসুলার ডায়ালগ হতে পারে, অনেকদিন হয় নাই, হতে পারে, যেহেতু এখন একটা ইস্যু আছে যেটা আমরা সমাধান চাই, এটাও হতে পারে।
এ সময় তিনি আরও জানান, আট জুন দ্বিপাক্ষিক সফরে যুক্তরাজ্যে যাচ্ছেন প্রধান উপদেষ্টা। সেখানে বৈঠক করবেন ব্রিটিশ প্রধানমন্ত্রীর সঙ্গে। Nafiza Doula, Independent News, Dhaka.